একটি ঘোষণা দিতে চাই, একটা ঘোষণা দিতে চাই। রংপুরের শহীদ আবু সাঈদের নামে আবু সাঈদের কবরের পাশে একটা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে চাই। আপনারা এতে একমত আছেন? জামিয়া শহীদ আবু সাঈদের নামে একটা কওমি মাদ্রাসা হবে। সবাই আপনারা এতে রাজি আছেন? সবাই রাজি আছেন? সকলেই সহযোগিতা করবেন। এই শুধু শহীদ আবু সাঈদ নয়, সমস্ত শহীদ যারা চব্বিশ সালে, একুশ সালে, তেরো সালে যত শাহাদত বরণ করেছেন, সকলের মাগফিরাতের উদ্দেশ্যে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। অতি দ্রুত এই মাদ্রাসা চালু করার জন্য আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ এত সুন্দর বিশাল গণসমাবেশ করার জন্য। ধন্যবাদ জানাই হযরত মাওলানা ইদ্রিস আলী সাহেবকে, হযরত মাওলানা ইউনুস সাহেব সহ এই রংপুরের সমস্ত ওলামায়ে কেরামদেরকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।